Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকে নিউ একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এখন বাজে সকাল 7:30, আর এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো ছেলেকে টিউশন গেছে, একটু রোডের মধ্যে এগিয়ে দিয়ে আসলাম। আর এদিকে দেখো আমার অপরাজিতা ফুল গাছগুলো অনেক কটা লাগিয়েছি, অনেকটা টবের মধ্যে। এখন এক এক করে সব গাছগুলাতে ফুল ফোটা শুরু হয়ে গেছে। আর এখানে দেখেছো নন্দীরা বাড়ির আশেপাশে ঘোরাফেরা করছে, কখন বাড়ির ভেতরে ঢুকে ফুল গাছগুলা খেয়ে নেওয়া যায় তার জন্য। তো যাই হোক, মজা করছিলাম বন্ধুরা। আর তো এখন আমি ঘরে এসেছি, ঘরের কাজকর্ম। ঘুম থেকে উঠেই ছেলেকে এগিয়ে দিতে চলে গিয়েছিলাম। তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। এই দেখো ঘরের জানালাটাও এখনও বন্ধ রয়েছে, ব্রাশও করিনি, কোনো কিছুই নয়। তো প্রত্যেক দিন ছেলে আমার আগেই উঠে যায়, উঠে আমি শুয়ে থাকি, ও রেডি হয়ে তারপর বলে আমি এবার যাব, তুমি উঠে পড়ো। তো ছেলে যাচ্ছে বলে আমিও জোরো করে উঠে ওকে এগিয়ে দিয়ে তারপর এখন ঘরে এসে কাজ শুরু করি। তো এবার দেখো বন্ধুরা, আমার বেড গুছানো থেকে সব কিছু মোটামুটি কমপ্লিট। দেখেছো ঘরদোর একদম গুছিয়ে নিয়েছি। এখন শুধু ঘরটা ঝাড় দেব। আর এদিকে এখনও জানালাটা খোলা হয়নি, জানালাটা খুলে দিলাম, এতক্ষণ খুলিনি তার জন্য। তো এখন যাব রান্নাঘরে। রান্নাঘরে রয়েছে বন্ধুরা আজ অনেক কাজ, কেননা আজ হচ্ছে সোমবার। তা সোমবার হলে বুঝতেই পারছো অনেকটাই ধোয়া কাচা মোছা করতে হবে। তো আজ কাছাকাছি করব না, করে নেব, করে স্নান করব, তারপরে সে রান্না বান্না শুরু করব। তো চলো এবার দেখো রান্নাঘরে রয়েছে অনেক বাসন কুসন। এই দেখো, দেখতে পারছো না বুঝতে পারছি। এই দেখো কত বাসন কুসন রয়েছে, সবগুলা ধুয়ে নেব, তারপর স্নান করতে যাব। স্নান টান করে সোজা চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে, কেননা ছেলে স্কুল যাবে। 9:30 বেজে গেছে, আজ খুব দেরি হয়ে গেল, কি করব বলো। কাজ করছিলাম, আর সোমবার হলে একটু তাড়াহুড়া হয়ে যায়। আর এদিকে দেখো এসেই আগে ভাত বসিয়েছি আর আলু সিদ্ধ বসিয়েছি প্রেসার কুকারে। আর ছেলে এদিকে পূজা দিচ্ছে, তোমাদেরকে দেখাবো। এখন আমি পূজা দিতে লাগলে আরও দেরি হয়ে যাবে, তার জন্য ছেলেকে বললাম তুমি স্নান করে পুজোটা দিয়ে দাও, আর আমি গিয়ে ভাতটা বসাই, খেয়ে তো যেতে হবে স্কুলে। তো চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই।
এই দেখো আমার ছেলে সুন্দর করে ঠাকুরকে পুজো দিচ্ছে। তো ছেলে আবার রাগ করছে, বলছে আমি পুজো দিচ্ছি তাড়াহুড়ো করে, তুমি আবার কেন এসেছো এখন ভিডিও করতে? তো বলছি বাবা তুমি তো ভালো একটা কাজ করছো, ভগবানের সেবা করছো, সেটা ভিডিও করছি, সেটা তো খারাপ কিছু নয়, তুমি রাগ করছো কেন? তো ওভাবে আমি যাই করি তুমি সেটা আবার ক্যামেরাবন্দি করতে যাবে কেন? তো ভাবলাম না এটা তো ভালো কাজই বলে ওকে বুঝাচ্ছিলাম আর কি।
তো ভাত আলু সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, হয়ে ছেলে খেয়েও নিয়েছে। আর এদিকে দেখো আমিও রেডি হয়ে গেছি। তো আমিও একটু কাজে বেরোবো, বাজারে একটু দরকার আছে, তার জন্য যাব। তো ভাবলাম একসাথে ছেলের সাথেই বেরিয়ে যাই, তার জন্য রেডিও হয়ে গেছি। আর ছেলে চলে যাবে স্কুলে, ছেলেকে স্কুলে নামিয়ে দিয়ে আমার একটু কাজ আছে, কাজটা সেরে তারপর বাড়িতে আসবো। খাইনি বন্ধুরা, কিছু খাইনি, শুধু পুজোতে আম দিয়েছিল, আম দু টুকরো খেয়েছি, আর কিছুই খাইনি। তো এসে খাবো, রান্না বান্না করব। তো চলো আর বেশি দেরি করছি না, এখনই বেরিয়ে যাব, করে এসে আবার তোমাদের সাথে কথা হবে।
তো আমি এবার ছেলের সাথে বেরিয়ে পড়েছি, দেখেছো তো মোটামুটি বাজারে এসে গেছি বন্ধুরা। আর দেখতে পারছো এখন তো প্রায় 10:30 11টা বাজে, অফিস টাইম আছে, তার জন্য প্রচণ্ড ভিড়াভিড়ি চলছে বাজারের মধ্যে, তোমরা দেখি আশা করি বুঝতে পারছো। আর এখন তো ফলের সিজন, তার জন্য দেখো শুধু বাজারের মধ্যে দেখা যাচ্ছে কি বলো তো, আনারস আর আনারস নিয়ে বসে আছে, কলা, আনারস, কাঁঠাল, ওগুলাই রাস্তার পাশে পাশে প্রচুরভাবে নিয়ে সবাই বসে আছে। তো আমি যে কাজটা এসেছিলাম, আমি একটু ব্যাংকে যাব বন্ধুরা, ব্যাংক থেকে বেরিয়ে কিছু কেনাকাটা করব ঘরের জিনিসপত্র, তারপর ঘরে আসবো, এসে রান্নাবান্না করব। এখন কটা বাজে জানো বন্ধুরা? এখন বাজে বিকেল 4:30, আর এখন আমি আবার ভিডিও করছি। তো সেই বাজার থেকে আসতে আসতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, আর তোমরা তো দেখেছিলে আমি না খেয়ে গিয়েছিলাম, তার জন্য এসে আর ভিডিও করতে ভালো লাগছিল না, আর সময়ও পাইনি। এসে তাড়াহুড়ো করে রান্না করেছি, ডাল, সয়াবিনের তরকারি আর আলু ভাজি, ভাত। আজ এই পর্যন্তই রান্না করেছি, নিরামিষ আর কি রান্না করবো, আর এতটা সময়ও নেই। আর এখন ছেলেও এসে গেছে স্কুল থেকে, মা ছেলে খেয়ে নেব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই বন্ধুরা, টাটা, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট।